হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 9 SEPTEMBER 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী রাত্রি 9টা 55 মিনিটে, নক্ষত্র থাকবে বিশাখা, করণ কৌলভ তৈতিল, পক্ষ শুক্ল, যোগ বৈধৃতি, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল 6টা 3 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 11টা 22 মিনিটে, চন্দ্র রাশি থাকবে তুলা, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 32 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 9টা 52 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস ভাদ্র, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 53 মিনিট থেকে দুপুর 12টা 43 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর 12টা 43 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 12 মিনিট থেকে বিকেল 4টা 2 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 7টা 36 মিনিট থেকে সকাল 9টা 10 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনি আপনার ভাই বা বোনদের সহায়তায় আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনার ভাই বোনদের কাছ থেকে আজকে আপনার পরামর্শ নেওয়া উচিত। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগিতার কারণে আজকে আপনি একটু হতাশ হতে পারেন। প্রেম এবং ভালোবাসা আপনাকে একটা খুশির মেজাজে রাখবে। উদ্যোগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ রয়েছে। আজকে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। আজকে আপনার বাবা বা বড় ভাই যে কোনো ভুলের জন্য আপনাকে ধমক দিতে পারে। তার কথাগুলি বোঝার চেষ্টা করুন এবং উন্নতির জন্য বাস্তবায়ন করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন, এর ফলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। বৃষ রাশি, জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থা নিয়ে অভিযোগ না করে, মন খারাপ না করে দিনটিকে আরও সুন্দর করে তুলুন। এর ফলে দৈনন্দিন জীবনের সুগন্ধটা বজায় থাকবে। বিলম্বিত টাকাকড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা জরুরি হবে। অহেতুক সন্দেহ আপনার সম্পর্ককে আজকে নষ্ট করতে পারে। আজকে আপনার উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। আজকে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন। আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে আজকে প্রত্যাশা বহির্ভূত লাভও এনে দেবে। বিবাহিত জীবনে আজকে ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ আপনার স্নানের জলে হলুদের গুঁড়ো ও দুধ মিশিয়ে স্নান করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আপনার আবেগগুলি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, বিশেষ করে রাগ। আজকে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহারও করতে পারেন। কোনো বয়স্ক আত্মীয়দের কাছ থেকে আশীর্বাদ আজকে আপনি পাবেন। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকাদের ক্ষেত্রে দিনটা খুব একটা কিন্তু ভালো নয়। আপনার সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম আজকে ভালো ফল দেবে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বপূর্ণ ব্যক্তিত্ব আজকে সকলের হৃদয় জয় করে নেবে। আজকে আপনি আপনার পার্টনারের কাছ থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ তেঁতুল গাছকে রোজ জল দিলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আপনি যদি বিবাহিত হন আর আপনার বাচ্চা আছে, তাহলে তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়া সম্ভব, যার কারণে আপনার প্রচুর অর্থ ব্যয় হতে পারে।
আজকে আপনার ভালো সময়টা তাদের সাথে কাটান। অভিযোগ করার আপনি কোনো সুযোগই তাদেরকে দেবেন না। একজন বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দেবে। আপনি একটি প্রকল্প সম্পূর্ণ করবার জন্য অনেক পরিতৃপ্তি পাবেন, যেটা আপনার বহুদিন পূর্বে শুরু করা উচিত ছিল। এমন একটা দিন যেখানে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য বাড়িতে বটগাছ লাগিয়ে তার যত্ন করুন, তার পুজো করুন। সিংহ রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আজকে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার পক্ষে অনুকূল কিন্তু খুব একটা থাকবে না, সুতরাং অর্থ নিরাপদে রাখুন। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনাকে সাহায্য করবে। আজকে ভালোবাসাপূর্ণ চকলেট আপনি খেতে পারেন। আজকে আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার সৃজনশীলতা হারিয়ে ফেলেছেন, এর ফলে আপনার সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত কঠিন হচ্ছে। যেটা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করবার জন্য আপনার কাছে আজকে সময়ও থাকবে। আজকে বিবাহিত জীবনের কিছু আশ্চর্যজনক ঘটনা আপনার সাথে ঘটতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ কেরিয়ারে উন্নতির জন্য বাড়ির মাঝ বরাবর একটি তুলসী গাছ স্থাপন করে তা যত্ন করুন। কন্যা রাশি, আপনি অন্যদের সঙ্গে খুশির মুহূর্ত যেভাবে শেয়ার করেন সেভাবে স্বাস্থ্য ভালো থাকবে। সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ আপনার সামান্য অবহেলাও কিন্তু ঝামেলার কারণ হতে পারে। আজকে ঘরে কোনো পরিবর্তন করার আগে আপনাদের বড়দের পরামর্শ নিন। আজকে প্রেম ঘটিত আকস্মিক সাক্ষাৎ রয়েছে। এই রাশির ব্যবসায়ীদের আজকে অযাচিত কাজের কারণে ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপও দেবে। আজকে অফিসে আপনার গসিপিং এড়ানো উচিত। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছা অনুসারেই সব কাজ হবে। দিনটি সত্যি আপনার জন্য রোম্যান্টিক। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য দরিদ্র এবং অভাবী ব্যক্তিদের লোহার পাত্রে খাদ্য দান করুন। তুলা রাশি, প্রত্যেক মানুষের কথায় কান দিন। আপনি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনি আজকে যথেষ্ট অর্থের অধিকারী হবেন, মানসিক শান্তি পাবেন। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। ভালোবাসার মানুষটি রোম্যান্টিক মেজাজে থাকবে। যদি আজকে আপনি কোনো নতুন উদ্যোগ শুরু করার কথা ভাবছেন তাহলে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন, কারণ আজকে সবকিছু আপনার অনুকূলেই থাকবে। যেটি আপনি করতে চাইছেন সেটা আপনি করতে পারবেন। এই রাশির জাতক জাতিকারা আজকে নিজেদের ভাই বা বোনের সাথে ঘরে কোনো সিনেমা বা প্রতিযোগিতা দেখতে পারেন। আজকে বিবাহিত জীবনটা একটু প্রচেষ্টা দ্বারা খুব ভালো হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ অস্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গা জল সেবন করুন। বৃশ্চিক রাশি, প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছে অনুসারে এগোবে। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন আজকে সেই টাকা কিন্তু ফেরত পাবেন। আজকে যেটা আপনাকে সুখী করে তাই করুন, কিন্তু চেষ্টা করুন অন্যের ঝামেলায় জড়াতে না। ভালোবাসার মানুষটি রোম্যান্টিক মেজাজে আজকে থাকবে। পরিবর্তিত সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে নতুন প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া জরুরি হয়ে দাঁড়াবে। দিনটা ভালো কাটবে। আজকে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ঘাটতি পূরণ করুন। এটা আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার পার্টনার তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে আজকে কিছু সুন্দর শব্দ আপনার কাছে আনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য অশ্বত্থ গাছে কেশরের তিলক লাগান এবং সেই গাছে আলগাভাবে হলুদ সুতো বেঁধে দিন। ধনুরাশি, ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য ভালো থাকবে। বাড়তি টাকা পয়সা এমন একটা নিরাপদ স্থানে রাখুন যেটা আগত সময় আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকবে যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার কারণ হতে পারে। আজকে আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলো গুছানোর পরিকল্পনা করবেন, তবে অন্য কোনো কাজ থাকার কারণে সেটা আপনি করতেও পারবেন না। যখন সমস্ত কলহ ভুলে গিয়ে আপনার জীবনে আবার আপনার পার্টনার ফিরে আসবেন, একটা আনন্দদায়ক সময় অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ কর্মজীবনে প্রগতি আনতে বাড়ির মুখ্য দরজায় 7টি পেরেক পুঁতে দিন। মকর রাশি, আপনি মানসিক স্বাস্থ্য রক্ষা করুন আধ্যাত্মিক জীবনে, যেটা পূর্ব সত্য। মন হলো জীবনের প্রবেশদ্বার বন্ধুরা, কারণ ভালো মন্দ সবকিছু মনের মাধ্যম দিয়ে কিন্তু আসে। এটি জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে, কাউকে অপ্রয়োজনীয় চেতনার আলোকে ভূষিত করে। আজকে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের মানুষকে আলোকিত করবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে সব রকমভাবে চেষ্টা করবে। আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে একটু সমস্যা হবে। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে, আর সেই সময়ের ব্যবহার আপনি ধ্যান এবং যোগে করতে পারেন। আপনি মানসিক শান্তি লাভ করবেন। আপনাকে সুখী করবার জন্য আপনার জীবনসঙ্গী অনেক চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ঘরে অ্যাকোয়ারিয়াম রেখে মাছকে খাবার খাওয়ালে ধনবৃদ্ধি আপনাদের হবে। কুম্ভ রাশি, ঘাড়ে পিঠে এক নাছোড়বান্দা ব্যথা হওয়া সম্ভবপর। এটি অবহেলা করবেন না, বিশেষত যখন এটি সাধারণ দুর্বলতার সাথে হচ্ছে। আজকের দিনটা বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে বা ব্যবসায় যে কোনো অবহেলা আজকে আপনার আর্থিক ক্ষতির কারণ হতে পারে। বন্ধুরা, সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটাকে উজ্জ্বল করে তুলবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার স্পন্দনে একটা ঘূর্ণীয়মান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। আপনি সরাসরি যদি উত্তর না দেন, আপনার সহকর্মীরা কিন্তু আজকে বিরক্ত হতে পারে। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না, এটাই আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ আপনার প্রত্যেক দিনকার ডায়েটে এলাচ যোগ করলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মীন রাশি, আপনার রাগের কারণে তুচ্ছ কারণ বড় হয়ে যেতে পারে, শুধুমাত্র আপনার পরিবারের সদস্যদের বিপর্যস্তই করবে। সৌভাগ্য প্রকৃতপক্ষে সেই সব মহান লোকেদের সাথেই থাকে যারা বুদ্ধিমত্তার সাথে রাগকে নিয়ন্ত্রণে রাখে। আপনি জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। আপনি যদি একটি মসৃণ জীবনযাপন করতে চান, তাহলে জীবনযাত্রায় একটা স্থিতিশীল মান বজায় রাখতে চান, আপনার আর্থিক সম্পর্ককে আপনার আজকে মনোযোগী হওয়া দরকার। স্ত্রীর সাথে কেনাকাটা অত্যন্ত উপভোগ্য হবে, এটা আপনাদের মধ্যে বোঝাপড়াও বাড়িয়ে তুলবে। বরফের মতো আজকে আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো কিন্তু আজকেই গলে যাবে। ভাষণ এবং বৈঠক যেটাতেই আপনি উপস্থিত থাকবেন তা বৃদ্ধির জন্য নতুন ধারণা আনবে। যেটা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে মেলামেশা এবং অনুসরণ করবার জন্য আজকে আপনার কাছে অনেকটা সময়ও থাকবে। আজকে আপনি বুঝতে পারবেন একটা সুখী বিবাহিত জীবনের মানে কি। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ হনুমানজিকে সিঁদুরের চোলাও নিবেদন করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।